নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন happy sunrise amazing. আর আজকে আপনাদের জন্য রয়েছে আপনাদেরই অনুরোধে বারো হাজার দুশো পঁয়তাল্লিশ Howrah S M V T Bengaluru Duronto express. ট্রেনটি সপ্তাহের পাঁচ দিন, রবিবার, মঙ্গলবার, বুধবার, শুক্রবার এবং শনিবার Howrah স্টেশনের কুড়ি অথবা একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যায়। আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে বিকেল তিনটে বেজে পঞ্চাশ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির টাইপ হচ্ছে দুরন্ত আর একজন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম উনত্রিশ ঘন্টা পাঁচ মিনিট। যাত্রাপথে পাঁচটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব উনিশশো সাঁইত্রিশ কিলোমিটার। ট্রেনটির average speed sixty seven kilometre per hours. এই ট্রেনটিতে সাধারণত অনেক বেশি সংখ্যায় মানুষ যায় বেঙ্গালুরুর ডাক্তার দেখাতে। ব্যাঙ্গালোর মণিপাল, সাই বাবা, বিভিন্ন হসপিটাল রয়েছে যেখানে মানুষ ডাক্তার দেখাতে যায়। ট্রেনটিতে সেকেন্ড সিটিং রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল তিরিশে ডিসেম্বর দু হাজার নয় সালে। ট্রেনটিতে মোটামুটি স্লিপার ক্লাস হোক বা এসি ক্লাস হোক, টিকিটের সঙ্গে যদি খাবারটা বুক করেন তাহলে যে খাবারটা দেয় মোটামুটি কোয়ালিটি বেশ ভালো কোয়ালিটির। যাত্রাপথে ট্রেনটি পাঁচটি হল্ট দেয়, তিনশো তেতাল্লিশটি ইন্টারমিডিয়েট স্টেশন পার করে, তারপরে এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছায়। বারো হাজার দুশো পঁয়তাল্লিশ Howrah S M V T Bengaluru Duronto express. ট্রেনটি সপ্তাহের পাঁচ দিন, রবিবার, মঙ্গলবার, বুধবার, শুক্রবার, শনিবার Howrah স্টেশনের কুড়ি অথবা একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যায় Howrah, ওয়েস্ট বেঙ্গল। এরপরে পঁচানব্বইটা ইন্টারমিডিয়েট স্টেশন পার করে, যার ভেতরে থাকছে Panskura junction, Kharagpur junction, Jajpur Keonjhar road, Jhakpura junction, Cuttack junction, Barak junction হয়ে প্রথমে স্টপেজ দেয় ভুবনেশ্বরে গিয়ে। ভুবনেশ্বরে ট্রেনটি পৌঁছায় বিকেল চারটে বেজে কুড়ি মিনিটে চার নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে দশ মিনিট দাঁড়ায়, চারটে বেজে তিরিশ মিনিটে ছেড়ে যায় ভুবনেশ্বর, ডিস্ট্রিক্ট খোর্দা, ওড়িশা। এর পরবর্তী স্টেশন বিজয়নগরম জাংশন। ট্রেনটি মাঝখানে পঞ্চান্নটা ইন্টারমিডিয়েট স্টেশন পার করে, যার ভেতরে রয়েছে Khurda road junction, Naupada junction, Srikakulam road হয়ে রাত্রি দশটা বেজে পাঁচ মিনিটে বিজয়নগরম জংশনে গিয়ে ট্রেনটি দাঁড়ায়। এখানে ট্রেনটি দশ মিনিট অপেক্ষা করে। এরপর রাত্রি দশটা বেজে পনেরো মিনিটে ছেড়ে যায় বিজয়নগরম জাংশন, বিজয়নগরম, নৌপাড়া, কোট্টাভালসা, অন্ধ্রপ্রদেশ। এরপরে পাঁচটি ইন্টারমিডিয়েট স্টেশন পার করে এসে দাঁড়ায় সিংহাচালাম নর্থ। মাঝখানে রয়েছে পাঁচটি ইন্টারমিডিয়েট স্টেশন। নামি স্টেশন হচ্ছে কোট্টাভালসা জংশন পার করে সিংহাচালাম নর্থে এসে ট্রেনটি দাঁড়ায় রাত্রি এগারোটা বেজে পাঁচ মিনিট। এখানে ট্রেনটি পাঁচ মিনিট অপেক্ষা করে। এরপর এগারোটা বেজে দশ মিনিটে ছেড়ে যায়। পরবর্তী স্টেশন বিজয়ওয়াড়া জংশন।
ট্রেনটি মাঝখানে তেষট্টিটি ইন্টারমিডিয়েট স্টেশন পার করে, যার ভেতরে উল্লেখযোগ্য স্টেশন হচ্ছে সামালকোট জংশন, নিডাডাভোলু জংশন, এল্লুরু হয়ে ট্রেনটি বিজয়ওয়াড়া জংশন এসে পৌঁছায় ভোর চারটে বেজে পনেরো মিনিটে সাত নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি দশ মিনিট অপেক্ষা করবার পর ভোর চারটে বেজে পঁচিশ মিনিটে ছেড়ে যায় বিজয়ওয়াড়া জংশন, অন্ধ্রপ্রদেশ। এর পরবর্তী স্টেশন রেনিগুন্টা জংশন। মাঝখানে উনষাটটি ইন্টারমিডিয়েট স্টেশন পার করে আসে, যার ভেতরে জনপ্রিয় জংশনগুলি হচ্ছে Krishna canal junction, Venkatachalam junction, Kommarapuddu junction, Guntur junction হয়ে ট্রেনটি রেনিগুন্টা জংশন এসে পৌঁছাচ্ছে সকাল নটা বেজে পঞ্চান্ন মিনিটে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে পাঁচ মিনিট অপেক্ষা করে, এরপর দশটায় ছেড়ে যায় রেনিগুন্টা, অন্ধ্রপ্রদেশ। পরবর্তী এবং অন্তিম স্টেশন এসএমভিটি বেঙ্গালুরু। মাঝখানে রয়েছে একষট্টিটি ইন্টারমিডিয়েট স্টেশন, যার ভেতরে উল্লেখযোগ্য জংশনগুলি হল আলাজ্ঝা রোড জংশন, কাটপাট্টি জংশন। যারা ভেলোর যাচ্ছেন তারাই কাটপাট্টিতে নামেন, যদিও এই ট্রেনটি কাটপাট্টিতে দাঁড়ায় না। ব্যাঙ্গারপেট জংশন হয়ে ট্রেনটি এসে পৌঁছাচ্ছে এসএমভিটি বেঙ্গালুরুতে বেলা তিনটে বেজে পঞ্চাশ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। তবে একটা জিনিস, সেই ট্রেনটি আগে যেত ওয়াইপিআর। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এরকমের ভিডিও দেখতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। ধন্যবাদ।